শালা এই ধানে ভুয়ালা খুব কিপটে, আজকে ধানে ভুয়া আজকে আসে লোক দেখতে পাচ্ছে না।
আরে রোদ যে গা পুড়ে যাচ্ছে। আরে কি দা ওই দিয়ে আমার ধানের ভিড়ে হেঁটে যাচ্ছে। এই দাঁড়া, এই দাঁড়া, ওখান থেকে এক পা নড়বি না, এই দাঁড়া দাঁড়া, ওখান থেকে এক পা। এই দাঁড়া, আমার ধানের ভুঁড়ে আইলে হেঁটে যাচ্ছি কেন?
তোরা এখন কৃষি কামড়ালে এখন আর আমি ধানে আনলে হেঁটে আসি, তো তোর তোমার সমস্যা কি?
আমার ধানের মধ্যে হেঁটে যাচ্ছে সমস্যা কি মানে? তুই আমার আলির মধ্যে যাচ্ছিস, আমার সমস্যা কি মানে? হ্যাঁ তুই দেখবি।
কলা স্যার, কলা স্যার, হুমন দে আমার কলা স্যার।
কই কি রে সুমন্দি, কই কি রে?
বলে সুমন।
এই গাড়ি গাছ করিস না, আমাকে বিল ধারে যাবি না, না ঠ্যাং ম্যাং কেটে রেখে দেবো।
তোর খুব বাইর বেড়েছে, তুই আমার ধানের ভুঁড়ে আইল হেঁটে যাচ্ছে, আবার তুই কথা করছিস, তোর বুক মেরে বল।
আমার বিল ধারে যাবি তো দেখে নেবো, দেখে নেবো।
যা যা, তুই আমার কি করতে পারিস করিস। এই বলতে পানি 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 নুতা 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 শালা আমার ধানের ভুঁইতে হেঁটে যাচ্ছে, আমি ধান আটকাচ্ছি, সাহস কত বড়, আমার ধানের ভুঁইতে হেঁটে যাচ্ছে, আবার আমার গলা বাজাচ্ছে, আমার তোর দেখে নুবানি, খুব সাহস হয়ে গেছে। ধান আটকিনি, তারপর এরপরে ও আসুক দেখবো না।
বালি করা সব নষ্ট হয়ে গেল, মনটাই কষ্ট। ছোটটা কি করে আমারে, ওর মধ্যে একটা খোকা দিলে আমার একটা খোটা, এত বড় বিলটা যায় না দেখা, দিলে আমার খুঁটা। আরে আমার কষ্ট। দেখলে তো বিলটা সবাই তো দেখলে সুমন্দি কলে কি ওর গাবিতে পালি, ওর কপাল মাপাল হাড় বের করে দেবে একদম। ওই শালা বালি চুরি করতে আসতে পারে, আজকে দেখে নেবো ওর, আজকে ধরতে পারলি ঘর করছে তো দেখেই নেবো। এখানে বসে শালা বালি চুরি করতে আসতে পারে নাকি দেখি একটু বসে, তা বিড়ি খেয়ে নিই। ওই ওই জায়গাটায় বসি।
ওই দোস্তরা না, এ দোস্ত দোস্ত দাঁড়া দাঁড়া
হ্যাঁ হ্যাঁ বল।
দোস্ত তো শোন, ওই পাড়ার ওই মুজাম্মেল না আমার ধানের ভুঁড়ি আইল দিয়ে হেঁটে যাচ্ছে, আমার আবার হুমকি দিচ্ছে যে তুই আমার পুকুর গাভীর আলি আসছা নে, তোরা আমি দেখে আনুবানি।
তাহলে কি বলবি কি করবি দোস্ত তুই বল তাহলে।
তাহলে দোস্ত শোন, ওই মুজাম্মেলের বাড়ি চুরি করতে হবে, করে আমাদের ঘরের ওই ঘরটার করছি বালি টালি তো লাগবে, তো ওই মুজাম্মেলের বালি এক মুঠো চুরি করে ঘরে দিতে হবে। সো
খালি চ দোস্ত, বালি চুরি করে আনি গেছ।
ওইটা বালি দোস্ত, আর আগে ওই ওই শালার মুয়া।
এই বালি কথা কইছিলি?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ। ও দোস্ত একের বালি রে ও, এই এই বালিতে আমার ঘর বাড়ি সব করা হয়ে যাবে।
ও
দাঁড়া আগে ও আছে কিনা দেখে নি, ও আবার শালা তো খুব কিপটে লোক, দেখলে আবার তাড়া করবেন, ধরে মারবে না, আগে দেখে নি।
দেখ দেখ,
দেখ
এই দোস্ত নেই, কেউ নেই, নেই নেই, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
দে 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 দে।
বিড়িটা শান্তি করে খালাম, যাই আমি দেখে আসি কেরা হলো রে, কারা বালি নেছে ওরে শালা বল্টু ধানের ভুইদা আসিস বলে বালি চুরি করছে, ওর আগে হাতে নাতে দাঁড়া দাঁড়া, তোকে আগে হাতে না ধরে তোকে আগে দেখে নেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ দোস্ত তোরা উল্টা
এই তোর জন্য দাঁড়া বলে না, তোর খবর আছে বলে, তোর জন্য দাঁড়া বলে,
দোস্ত তোরা দৌড়মা, তোরা দৌড়মা, আমার যাই হোক, আর ওই বালিগুলো নিয়ে আমার ওই মিস্ত্রি কাছ দিকে ঘর বাড়ি বানিয়ে ফেলা। তোরা দৌড়মা দৌড়িয়ে যা, ওই বালিগুলো দিয়ে দিকে আমার ঘর বাড়ি সব হয়ে যাবো ওই বালিগুলো দিয়ে, যা আমার আর বালি কিনা লাগবে না দোস্ত, যা।
দাঁড়া তোকে তোকে ঠাপে নিয়ে দিন দোস্ত আসলে তাই তোরা যে বাগে পানি তোরা যে না থাপে দৌড় নে।
তুই আসতে কথা বল, তোর বলে আমার ওই ধানের ভুঁই আইল যাতে হবে বলে বল দিলাম, তোর ওই আমার ওই ধানের ভুঁইতে যাতে হবে বল দিলাম আমি।
ও ধানে বুঝি তুই চুপ করতে বাড়ি চুরি করি কারণ তোরা যে কি করা করবো, বিড়িটা তুই বিড়ির মধ্যে ডুবি মেরে ফেল দেবো, তোর বালি চাবাতে মারবো শালা, তোর বালি চাবাতে মারবো।
তুই আমার ধানের ভুঁইতে আইসি, তুই মার দু চার মারবি মার, তোর আরো বাড়ি চুরি করবো, তুই যত মারবি।
হাট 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 শালা, শালা বাড়ি তুই বাড়ি চুরি করতে আসিস, তোর আবার আসলে আবার দেখে নেবো, তো তো দেখে নেবো।
শালা তোর মুখ পাঁচ টাকার কয়লার মতো করে দেবো, শালা তোর মুখ পাঁচ টাকার কয়লার মতো করে দেবো। শালা তুই আমার তুই আমার মারলে এই বালি চুরি করতে আসলাম, তোর বাড়ি নাই দুটোই নিলাম, একটু ঘর বাড়ি করে বুঝলে শালা।
ধর তো শালার।
তোর পরে দেখা তোর মুখ পাঁচ টাকার কয়লার মতো করে দেবো।